কষে দেখি কুড়ির সাত নম্বর অঙ্কটাতে চলে এসেছি। কি বলছে, একটি ত্রিভুজের কোণ তিনটির অনুপাত two is to three is to four হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান নির্ণয় করি। আচ্ছা, যখনই এরকম একটা ত্রিভুজের তিনটে কোণের রেশিও বলে দেবে তখন আমরা কিভাবে করব, যে ধরি কোণ তিনটি হলো যথাক্রমে, যখনই এরকম এরকম প্রশ্ন বলে দেবে, এরকম রেশিও বলে দেবে তিনটে কোণের, তখনই একটা কে গুণ করে দেবো প্রত্যেকের সাথে। তাহলে প্রথম কোণ টু কে, তার থেকে একটু বড় কোণটা থ্রি কে, এবং এবং সব থেকে বড় কোণটা কত, ফোর কে। তাহলে এরকম এরকম ধরে নিলাম। তাহলে তিনটে কোণ আমরা পেয়ে গেলাম। এবার আমরা কি জানি, আমরা জানি যে তিনটে কোণের যোগফল কত, একশো আশি ডিগ্রি। তাহলে two K plus three K plus four K সমান সমান একশো আশি ডিগ্রি। বা তাহলে এবার কি লিখবো, চার আর তিন সাত আর দুই নয়, তার মানে নাইন কে সমান সমান একশো আশি ডিগ্রি। বা কে সমান সমান কত হবে, একশো আশি ডিভাইডেড বাই নাইন, তাহলে নয় দিয়ে কেটে গেলে কত হবে, কুড়ি ডিগ্রি। তাহলে কে সমান সমান যদি আমরা কুড়ি ডিগ্রি পাই, তাহলে এবার এখানে তোমাদের যেটা জিজ্ঞাসা করেছে যে সবকটা কোণ বের করতে হবে না, ত্রিভুজটির খালি বৃহত্তম কোণটির কি মান, বৃত্তীয় মান। তাহলে বৃহত্তম কোণটি কত হবে, টু কে, থ্রি কে এবং ফোর কে এর মধ্যে ফোর কে। তাহলে এখানে লিখবে অতএব বৃহত্তম কোণটির বৃত্তীয় মান, বৃত্তীয় মান কত হবে, বৃত্তীয় মান আমরা কত পেয়েছি, নর্মাল কত মান পেয়েছি, ফোর কে। তাহলে ফোর ইন্টু কে যায় কত বসাবো, কুড়ি বসাবো। তাহলে কুড়ি কত পেলাম, চার কুড়ি আশি ডিগ্রি। বৃত্তীয় মান বলেছে, তাহলে আশিকে পাই বাই একশো আশি দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা রেডিয়ানে চলে আসবে। শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে চার, দুই দিয়ে নয়, তাহলে কত পেলাম আমরা এখান থেকে, four pi by nine radian. এটাই হলো বৃত্তীয় মান আর এটাই হলো অ্যান্সার।